হাকিম রিডিং পড়া শিখতে পারবো। এবং আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল মুলুকটি শিখব। যদি আজকের এই ভিডিওটি আপনি দেখতে পারেন তাহলে অবশ্যই আপনি সহজেই এই সূরা মুলুকটি পড়তে পারবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু, এরপরে ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এরকম ভাবে পড়ব। তাহলে এখন আমরা এই সূরা মুলুকটি বানান করব। তা জবর তা, বা খারা জবর বা, এক আলিফ টান দিব, তাহলে তা বা র জবর র, কাফ লাগবে এই লামের সাথে কাল, তা বা র কাল, লাম জবর লা, তা বা র কাল্লা, জালিয়া জের রি, এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন থাকলে সেখানে এক আলিফ টানতে হয়, তাহলে তা বা র কাল্লা রি। এরপর জের বি, ইয়া জবর ইয়া, বি ইয়া, দাল জের দি, বি হা লাগবে এই লামের সাথে হিল, বিয়া দি হিল, মিম লাম পেশ মূল, কাপ পেশ কু, মূল কু। কিভাবে পড়ব? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু। এরপরে ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়াও জবর ওয়া, ওয়া হু ওয়া, আইন আ, লাম লাম খারা জবর লা, ওয়া হুয়া আলা। এরপরে কাফ লাম পেশ কুল, লাম জের লি, কুল্লি, সিনিয়া জবর সাই, হামজা দুই জের ইং, সাই ইং। তাহলে ওয়া হুয়া আলা কুল্লি শাইইন। এরপরে কফ জবর ক, দালিয়া জের দি, র পেশ রু, কদিরু, ওয়াকফ করলে কদির। কিভাবে পড়ব? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু। এরপরে ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এরকম ভাবে পড়ব। এরপরে আল্লাযী, এই যে আমরা অনেকে এই শব্দটা পড়তে পারি না। দেখুন, যখন আপনি আয়াতের মাস আয়াতের শুরুতে এরকম খালি আলিফ দেখবেন তখন আপনারা ওই আলিফের উপরে একটা জবর দিয়ে সেটাকে হামজা পড়বেন। কিভাবে পড়তে হবে? হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়াজের জি, আল্লাযী।
এই নিয়মটা যদি আপনি এখানে শিখতে পারেন তাহলে আপনার এই সূরা মুলুকটাও শেখা হবে এবং এই নিয়মটাও শেখা হয়ে যাবে। তাই অবশ্যই এই নিয়মগুলো আপনি মুখস্থ করে নেবেন। তাহলে হামজা লাগবে এই লামের সাথে আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়াজের জি, আল্লাযী। এরপরে খ জবর খ, লাম জবর লা, খ লা, কফ লাম জবর কল, খলা কল, মিম ওয়াও জবর মাউ, তা জবর তা, খলা কল মাউ তা। তাহলে কিভাবে পড়ব? আল্লাযী খলাকাল মাউতা। এরপরে ওয়াও লাম জবর ওয়াল, হা জবর হা, ইয়া খারা জবর ইয়া, ওয়াল হায়া। এখানে এই ওয়াওটাকে ধরা যাবে না, কারণ আমরা একটা নিয়ম স্মরণ রাখবো, আরবি হরফের উপরে যদি জবর, জের, পেশ, তাজদিদ, সাকিন কোনোটাই না থাকে তাহলে ওই হরফটিকে আমরা উচ্চারণের সময় বাদ দিব। যেমন এখানে ওয়াওয়ের উপরে কোনো কিছু নাই, ওয়াওটাকে আমরা বাদ দিব। কিভাবে পড়ব? ওয়াল হায়াতা। এরপরে লামজের লি, ইয়া বা জবর ইয়াব, লিয়াব, লাম পেশ লু, লিয়াব লু, ওয়া জবর ওয়া, কাপ মিম পেশ কুম, লিয়াব লু ওয়া কুম। হ্যাঁ, কিভাবে পড়ব? ওয়াল হায়াতা লিয়াব লুওয়াকুম। এরপরে হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I you, calf মিম পেশ কুম, I you কুম। হ্যাঁ, কিভাবে পড়ব? I you কুম। এরপরে হামজা হা জবর আহ, সিন জবর সা, নুন পেশ নু, আহ সানু। আমরা অনেকেই এটা ভুল করি, এখানে এই হাগুলো উচ্চারণ করার সময় মুখ দিয়ে হালকা আওয়াজ করি, আহ সানু। এরকম ভাবে পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। নিয়মটাও স্মরণ রাখবেন এবং আমরা সূরা মুলুকটিও শিখব। তাহলে কিভাবে পড়ব? আহ সানু। এরপরে আইন জবর আ, মিম জবর মা, লাম আলিফ দুই জবর লান, আ মা লান। এখন এখানে যদি ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? আমালা। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, হুজুর এই যে আয়াতের মাঝখানে এরকম ত, দাল, তা এগুলো দিয়ে কি বোঝাচ্ছে? এগুলো দিয়ে আপনাকে ওয়াকফ বোঝাচ্ছে, অর্থাৎ বাংলা যেটাকে কমা বলি, কমা বোঝাচ্ছে। যদি ওয়াকফ করতে চান তাহলে ওয়াকফ করতে পারবেন, আর যদি মিলিয়ে পড়তে চান তাহলে মিলিয়েও পড়তে পারবেন। তাহলে কিভাবে পড়ব? আমালা। তাহলে আহসানু আমালা। এরপরে ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়া হু ওয়াল, আইন জবর আ, ঝা ইয়া জে ঝি, আ ঝি, ঝা লাম পেশ ঝুল। তাহলে ওয়া হুয়াল আজিজুল, গইন জবর গ, ফা ওয়াও পেশ ফু, র পেশ রু, গফুরু, এখানে গাফুর পড়া যাবে না, গইন জবর গা পড়া যাবে না। তাহলে কিভাবে পড়ব? ওয়াহুয়াল আজিজুল গফুর, এরকমভাবে শিখব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে এরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি এই সূরাটি রাত্রের বেলায় পাঠ করে তাহলে অবশ্যই তাহলে তার কবরের আযাব থেকে মুক্তি পাবে। তাহলে আমার সাথে পড়ুন আল্লাযী, হ্যাঁ আমার সাথে মুখে মুখে পড়বেন, পড়ুন আল্লাযী। এরপরে পড়ুন খলাকল মাউতা, পড়ুন আমার সাথে আল্লাযী খলাকল মাউতা। অবশ্যই মুখে মুখে পড়বেন, যদিও মুখে পড়াটা আপনার জন্য কষ্টকর হয়ে যায়, তারপরও আমি বলবো মুখে মুখে পড়ার চেষ্টা করবেন। পড়ুন ওয়াল হায়াতা, হ্যাঁ পড়ুন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা। এরপরে পড়ুন লিয়াবলুওয়াকুম, এরপরে আইয়ুকুম আহসানু আমালা। হ্যাঁ কিভাবে পড়ব? আহসানু আমালা। এরপরে ওয়াহুয়াল ওয়া হুয়াল আজিজুল, পড়ুন আমার সাথে ওয়াহুয়াল আজিজুল গফুর। হ্যাঁ আমি যেভাবে টান দিব আপনিও সেভাবে টান দিবেন। পড়ুন ওয়াহুয়াল আজিজুল গফুর, এরকমভাবে শিখব। আমি প্রত্যেকটি শব্দ বারবার বলতেছি যাতে করে আমরা যারা বয়োবৃদ্ধ আছি, অর্থাৎ আমরা যারা বয়স্ক আছি, আমাদের কিন্তু একবার বললেই পড়াটা পড়াটা আমাদের স্মরণ থাকে না। তাই আমি আপনাদের সুবিধার জন্য প্রত্যেকটি শব্দ বারবার বলতেছি। তাহলে কিভাবে পড়ব? ওয়াহুয়াল আজিজুল গফুর, এরকমভাবে শিখব। এরপরে আল্লাযী, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, এই নিয়মটি আপনি স্মরণ রাখবেন, কারণ যখন দেখবেন কোনো আয়াতের শুরু থেকে এরকম জবর আছে, যখন দেখবেন কোনো আয়াতের শুরুতে এরকম আলিফ আছে, ওই আলিফের উপর একটি জবর দিয়ে সেটাকে হামজা পড়বেন। শুধু এখানে এই নিয়মটা শিখলে পুরো কুরআনুল হাকিমের মধ্যে এই নিয়মটি দ্বিতীয়বার আপনাকে আর শিখতে হবে না। তাহলে কিভাবে পড়ব? আল্লাযী, এরপরে খ জবর খ, লাম জবর লা, কফ জবর ক, খ লা ক। হ্যাঁ কিভাবে পড়ব? আল্লাযী খলাক। এরপরে সিন বা জবর সাব, আইন জবর আ, সা বা আ, সিন জবর সা, মিম খারা জবর মা, ওয়াও খারা জবর ওয়া, সামা ওয়া, তা দুই জের তিন, সাবা সামা ওয়া তিন। এরপরে তজের তি, এই তকে আমরা অনেকেই তা পড়ে ফেলি, যদি তকে তা বলি পড়াটা সহি শুদ্ধ হবে না। আমি আপনাকে এই সমস্ত সূক্ষ্ম সূক্ষ্ম নিয়মগুলো এবং এই বিষয়গুলো ধরিয়ে দিয়ে শুদ্ধ করার চেষ্টা করব। তাহলে সাবা সামাওয়াতিন তিবাক, এই যে ওয়াকফের একটি নিয়ম আছে, এখানে কফ আলিফ দুই জবর কন আছে। এখন যদি ওয়াকফ করি কিভাবে পড়ব? তিবা ক, এখানে কফের মধ্যে তখন একটি জবর বাদ দিয়ে আর একটি জবরে এক আলিফ টান দিব। ওয়াকফের একটি নিয়ম আছে, দুই জবরের পরে যদি এরকম খালি আলিফ থাকে, নিয়মটা কি বললাম? দুই জবরের পরে যদি খালি আলিফ থাকে তাহলে এক জবরকে বাদ দিয়ে আরেক জবরে এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে কিভাবে পড়ব? তিবা ক, এরকম ভাবে শিখব। এরপরে মা তা র, মিম আলিফ জবর মা, তা জবর তা, র আলিফ জবর র, খারা জবর র, মা তা র। হ্যাঁ, কিভাবে পড়ব? মা তা র। এরপরে ফায়াজের ফি, মা তা র ফি। এরপরে খলাম জবর খল, কফ লাগবে এই রয়ের সাথে, কির, খল কির। এটাকে যদি আমরা খাল কির পড়ি পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? খল কির, র হা জবর রহ, মিম খারা জবর মা, নুন জের নি, রহমানি। তাহলে মা তার ফি খলকির রহমানি। এরপরে মিম নুন জের মিং, তা জবর তা, ফা খারা জবর ফা, ওয়াও পেশ উ, তা দুই জের তিন, তা ফা উ তিন। কিভাবে পড়ব? মিং তাফা উ তিন। এখন যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? মিং তাফা উত, এরকম ভাবে শিখব। এরপরে ফার জবর ফার, জিম জের জি, ফার জি, আইন লাম জের ইল, ফার জি ইল, বা জবর বা, সদ জবর স, র জবর র, বা স র। হ্যাঁ, কিভাবে পড়ব? ফার জি ইল বা স র। অনেকেই এটাকে আমরা বাসা রা পড়ি, যদি বাসা রা পড়ি পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে?
বাসর। এরপরে হালাম জবর হাল, তা জবর তা, র খারা জবর র, হাল তার, এক আলিফ টান দিব, তাহলে ফারজিইল বাসর হাল তার। এরপরে মিম নুন জের মিং, ফা পেশ ফু, মিং ফু, ত ওয়াও পেশ তু, র দুই জের রিন, মিং ফুতুরিন। এখন যদি ওয়াকফ করি, যারা ভিডিওটি দেখতেছেন তারা বলবেন এই যে রয়ের নিচে দুই জের আছে, এই দুই জের কি বাদ দিব? হ্যাঁ, ওয়াকফের সময় এই দুই জেরকে বাদ দিয়ে দিতে হবে। কিভাবে পড়ব? মিং ফুতুর, এরকম ভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে পড়ব, আপনি আমার সাথে মুখে মুখে পড়বেন। যদিও কষ্ট হয় মুখে বলাটা, তারপর আমি বলবো পড়াটা দ্রুত শেখার জন্য আমার সাথে সাথে মুখে মুখে পড়ার চেষ্টা করুন। পড়ুন আল্লাযী, হ্যাঁ পড়ুন আল্লাযী। এই যে হামজার মধ্যে টান দিব না, লামের এই জালের মধ্যে টান দিব, তাহলে আল্লাযী। পড়ুন খলাক, কিভাবে পড়ব? আল্লাযী খলাক। এরপরে সাবা, কিভাবে শিখব? সাবা। এরপরে সামাওয়াতিন, হ্যাঁ কিভাবে পড়ব? সাবা সামাওয়াতিন। এরপরে তিবাক, হ্যাঁ কিভাবে পড়তে হবে? আল্লাযী খলাক। এরপরে সাবা সামাওয়াতিন তিবাক। পড়ুন আমার সাথে, আর একবার পড়বেন যাতে করে আমরা এই সূরাটি এখানে শিখতে পারি। পড়ুন আল্লাযী, এরপরে খলাক সাবা সামাওয়াতিন তিবাক। এরপরে আমার সাথে পড়ুন মা তার, হ্যাঁ পড়ুন মা তার, মা তারা পড়া যাবে না, পড়ুন মা তার। এরপরে পড়ুন ফি খলকির, হ্যাঁ পড়ুন ফি খলকির রহমানি, হ্যাঁ পড়ুন মা তার ফি খলকির রহমানি। এরপরে মিং তাফাউত, পড়ুন। অনেকে হয়তো পড়তেছেন না, চুপ করে আছেন, আমি আপনাকে বলবো আমার সাথে পড়ার চেষ্টা করুন। পড়ুন মা তার, হ্যাঁ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ভিডিওটি দেখতেছেন তারা বলবেন ভিডিওটি কি ভিডিওটি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা এবং আমার কথাগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা। যারা ভিডিওটি দেখতেছেন একটু কষ্ট করে হলেও জানাবেন, কমেন্টে জানিয়ে দিবেন। তাহলে পড়ুন মা তার, এরপরে ফি খলকির রহমানি, এরপরে মিং তাফাউত, এরপরে ফারজিইল বাসর। হ্যাঁ পড়ুন ফারজিইল বাসর, এরপরে হাল তার মিন ফুতুর। কিভাবে শিখব? ফারজিইল বাসর, এরপরে হাল তার মিন ফুতুর, এরকম ভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই পুরো আয়াতের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে আপনি সেটিকে শুদ্ধ করে নেবেন। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, এরপরে মা তারা ফি খলকির রহমানি, এরপরে মিন তাফাউত, এরপরে ফারজিইল বাসর হাল তারা মিন ফুতুর, এরকম ভাবে শিখব। আমি কিন্তু আপনাকে সরাসরি ভিডিওর মাধ্যমে এবং এই লাইভের মাধ্যমে এই সূরাতুল বাক সূরাতুল মুলুকটি আমি আপনাকে শিখাবো। প্রত্যেক দিন রাত এই সময়ে আমরা এই লাইভ ক্লাসটি শুরু করব। তাই যদি আপনি এই সূরাটি শিখতে আগ্রহী এবং যদি দ্রুত রিডিং পড়া শিখতে আগ্রহী তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর রাত ঠিক এই সময়ে আপনি আমার লাইভটিতে জয়েন হয়ে যাবেন। এরপরে সা মিম পেশ সুম, মিম লাগবে এই রয়ের সাথে মার, সুম মার, জিম জের জি, আইন লাগবে এই লামের সাথে ইল, সুম মার জি ইল, আইনটা চাপ দিয়ে পড়ব। আমি প্রত্যেকটি শব্দ বারবার বলতেছি, আপনিও আমার সাথে পড়বেন, আমিও বারবার বলতেছি, যাতে করে আমরা যারা বয়স্ক আছি, আমাদের যাদের অথবা আমাদের যাদের একবার বললে পড়াটা স্মরণ থাকে না, তারাও যেন আমরা এই পড়াটা এখানে শিখে নিতে পারি। তাহলে সুম্মার জিমজের জি আইন লামজের ইল, সুম্মার জি ইল, বা জবর বা স জবর স র জবর র, বা স র। কিভাবে শিখব? সুম্মার জিইল বাসর, এরপরে কাফ র জবর কার র জবর র, কার র তাই কারতাইনি। হ্যাঁ, কিভাবে পড়ব? সুম্মারজিইল বাসর কারতাইনি। এরপরে ইয়া নুন জবর ইয়াং কফ জবর ক লাম জের লাম বা জের লি ইয়াং কলিব। হ্যাঁ, কিভাবে শিখব? কারতাইনি ইয়াং কলিব। কিভাবে পড়ব? সুম্মারজিইল বাসর। এরপরে কারতাইনি ইয়াং কলিব। এরপরে হামজা জের ই লামিয়া জবর লাই কাব জবর কা কাব লাম জবর কাল ইলাই কাল বা জবর বা সদ জবর স র পেশ রু বাসরু। কিভাবে শিখব? ইলাই কাল বাসরু। তাহলে ইয়াং কলিব ইলাই কাল বাসরু। এরপরে খ আলিফ জবর খ সিন জের সি খ সি হামজা ওয়াও জবর আও খ সি আও ওয়াও জবর ওয়া হা পেশ হু ওয়া হু ওয়াও জবর ওয়া ওয়া হু ওয়া হা জবর হা সিন ইয়া জের সি র দুই পেশ রুন ওয়া হুয়া হাসিরুন। হ্যাঁ, কিভাবে পড়ব? ওয়া হুয়া হাসির, এরকম ভাবে শিখব। এবার আমি এ আয়াতের শুরু থেকে পড়ব, আর আপনি ভিডিওটি দেখতেছেন যারা অবশ্যই মনে মনে পড়বেন, অবশ্যই পড়তে হবে, যদিও কষ্ট হয় তারপরও আমি বলবো পড়ার চেষ্টা করুন। পড়ুন সুম্মার, হ্যাঁ পড়ুন সুম্মার জিইল বাসর। আরেকবার পড়ুন সুম্মার জিইল বাসর। এটাকে বাসা রা পড়া যাবে না, যদি বাসা রা পড়ি পড়াটা সহি শুদ্ধ হবে না। আমার সাথে পড়ুন সুম্মার জিইল বাসর। এরপরে কারতাইনি। হ্যাঁ, কিভাবে শিখব? কারতাইনি। এরপরে ইয়াং কলিব, ইয়াং কলিব, কালিব পড়া যাবে না, কব জবর কা পড়া যাবে না, তাহলে ইয়াং কলিব। এরপরে ইলাইকাল বাসরু, কিভাবে শিখব? ইলাইকাল বাসরু। তাহলে সুম্মার জিইল বাসর। এরপরে কারতাইনি ইয়াং কলিব ইলাইকাল বাসরু। এরপরে খাসি আও, হ্যাঁ কিভাবে পড়তে হবে? খাসি আও। এরপরে ওয়াহুয়া হাসির, এরকম ভাবে শিখবো। পড়ুন ওয়াহুয়া হাসির। আরেকবার আমি এখান থেকে এই শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। শুনুন।
সুম্মারজিইল বাসর, এরপরে কাররাতাইনি ইয়ানকলিব ইলাইকাল বাসারু, এরপরে খাসি আও ওয়া হুয়া হাসির। এরকমভাবে শিখব। আমার ভিডিওর কথাগুলো যদি ক্লিয়ার বোঝা যায় তাহলে আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে হুজুর আপনার কথাগুলো ঠিক বোঝা যাচ্ছে। আর যদি বোঝা না যায় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে হুজুর কথা ক্লিয়ার আসতেছে না। যদি আপনি এরকমভাবে প্রতিদিন লাইভে ক্লাস করতে চান তাহলে রাত ঠিক দশটার সময় আপনি এই লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। আমরা প্রত্যেক দিন ঠিক রাত দশটায় এই লাইভটি এই লাইভ ক্লাসটি করব। তাহলে এরপরে আজকে আমরা এই ভিডিওতে এই সূরাতুল মুলুকের চার নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই চার নং আয়াতের পর থেকে আলোচনা করব, তাই অবশ্যই প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন।